আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখন যেই মাস চলতেছে এটা হচ্ছে মহরমের মাস। এই মহরমের মাসে মাওলা ইমাম হুসাইন রহমতুল্লাহ আলাই খানায় কাবা তওয়াফ করতে যাইও কিন্তু তওয়াফ করতে পারে নাই, উমরা করে কিন্তু সংক্ষিপ্ত করে কিন্তু সফরের ভিতরে চলে গেছিলো। এখন এই মাসটা হজের মৌসুমের এই মাসটা আমাদের জন্য, মানে যারা আমরা আশেকে রাসূল আছি, আশেকে আউলিয়া, আহলে বায়াতের মহব্বতের মানুষ, আমাদের জন্য এটা দুঃখের মাস, কষ্টের মাস। কেননা এই মাসটায় আহলে বায়াতের উপরে অত্যাচার, জুলুম, নির্ভরতা এবং কি পরবর্তীতে 10শে মহরম কারবালা ময়দানে আহলে বায়াতদের শহীদ করা হয়েছে। তো এই নামদারি টুপিওয়ালা, দাড়িওয়ালা এদেরকে চিহ্নিত করবেন, এই বেঈমানদের সাথে উঠবেন না, বসবেন না। এই মুনাফেকরা খালি স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আজ দেখেন বাহিরে আমাদের মুসলমান রাজ্য ইরান, ইরানের সাথে আজ যুদ্ধ হইতেছে কার? ফিরে এই ওই আপনার ইহুদিদের সাথে। হ্যাঁ, তো এই ইহুদিদের সাথে আজকে যুদ্ধ হইতেছে ইরানের সাথে। তো ইরান, সবাই বলে ইরান হইছে শিয়া একটা রাষ্ট্র। তো শিয়া, তারা শিয়া এর জন্যই বলা হয় যে মাওলা আলীকে এত মহব্বত করে, ইমাম হাসান হোসেনকে মহব্বত করে, মা ফাতেমাকে মহব্বত করে, আল্লাহ রাসূলকে মহব্বত করে, এর জন্য তাদেরকে শিয়া বলা হইতেছে। যারা বলতেছে শিয়ারা কাফের, আমি বলি ওরা জারজ সন্তান। যারা বলে যে শিয়ারা কাফের, আমি বলি ও সুন্নি হোক, ও কাফের এবং কেউ জারজ সন্তান ও নিজে। কেননা মাওলা আলীকে ভালোবাসার জন্য, পাক পাঞ্জাতনকে ভালোবাসার জন্য তারা শিয়া বলতেছে। এই বেঈমানরাই, এই কাফেররাই কিন্তু ইমাম হাসান, ইমাম হুসাইনকে শহীদ করছে কারবালা ময়দানে। এই নামদারি টুপিওয়ালা, দাড়িওয়ালা, এই মা ফাতেমাকে শহীদ করা হয়েছে, হযরত আলীকে শহীদ করা হয়েছে। যদি বলেন মা ফাতেমাকে শহীদ কীভাবে করা হয়েছে, যখন মাওলা ইমাম হাসান, ইমাম হুসাইন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরার জন্য আবু বকরের নেতৃত্বে যখন মাওলা আলীর ঘরে গেছে, তখন মা ফাতেমা কিন্তু দরজায় হাত দিয়া বা ঠেলা দিয়া বা কপাট লাগাই দাঁড়াইছিল। তখন জোরে সোরে লাথি মারছিল, যে বা খুলতে বলা হয়েছিল বারবার, কিন্তু খুলে নাই। তো জোরে সোরে লাথি মারা হয়েছিল, ওই কপাট ভাইঙ্গা মা ফাতেমার পাঁজরের হাড্ডি ভেঙে গেছিলো। বাম সাইডে না ডান সাইডে পাঁজরের হাড্ডি ভেঙে গেছিলো। ওই হাড্ডি ভাঙার তখন মাওলা আলীকে বলছিল, হ্যাঁ আলী, আমি মনে হয় আর বাঁচবো না, কেন? আমার পাঁজরের হাড্ডি ভেঙে গেছে। তো কত জোরে লাথি মারছে যে পাঁজরের হাড্ডি ভেঙে গেছে। আজকে সেই তাদের গুণগান ছাড়া এই হারামির বাচ্চারা কথাই বলতে পারে না, এই জারজ সন্তানের বাচ্চারা। তাদের হাদিস, তাদের কথা, তাদের নেতৃত্ব, হ্যাঁ, আমি বুঝলাম না মানুষের মাথায় কি ঢুকলো। তাদের কি আগে আমিরুল মুমিনিন তাদেরকে বলা হইতেছে, তাদেরকে লাকাব দেয় আমিরুল মুমিনিন, যারা মাওলা আল্লাহ রাসূলের বংশকে হত্যা করছে, জবাই করছে, যারা শহীদ করছে, তাদেরকে আমিরুল মুমিনিন বলা হয়। আর আল্লাহ রাসূল যাকে মান কুন্তু মাওলা ফাহাদা আলিউল মাওলা বইলে গেল, তাকে আর মানতে পারলো না। তাহলে চিন্তা করেন কতটা মস্তিত্ব বিগড়ি তাদের, মানে তাদের মাথাটা কতটা খারাপ হয়ে গেছিলো, হ্যাঁ, খালি গদিতে বসার জন্য। কেন নবী সব দিয়ে গেল আলীকে, ওরা পাইল না কিছু, ওগো বাপদাদার বংশ সব শেষ হয়ে গেল। তো এখানে বোঝা লাগবে হাকিকত কি। দাড়ি টুপি জুব্বা এটা কোনো ইসলাম না। ইসলামের মেন যেটা অংশ এটা হচ্ছে আহলে বায়াতের মহব্বত। আহলে বায়াতের মহব্বত ছাড়া কেউ কখনো পার হইতে পারবো না, পার হইতেও পারে নাই। হ্যাঁ, মানে যত শত্রুতা হয়েছে আহলে বায়াতের সঙ্গে, পাক পাঞ্জাতনের সঙ্গে, মানে আহলে বায়াত ছাড়া তাদের কোনো দুশ্মনই নেই। হ্যাঁ, এরা আল্লাহর সাথেও দুশ্মনী করবো না, নবীর সাথেও দুশ্মনী না, খালি আহলে বায়াতের সাথে দুশ্মনী। তো বোঝা লাগবে হাকিকতটা কি। এই মাসটায় আপনারা তো ইতিহাস, আমি ইতিহাস যখন পড়লাম দেখলাম মাওলা আলীকে তো এক ঘরে কইরা দিছিলই, এই বেঈমানরা নবীর চাচারা, নবীর যারা সাহাবী একরামরা ছিল, নবীর যারা আত্মীয় স্বজন ছিল, তাদেরকে এক ঘর করে থুয়েছিল। কত বছর? 4 বছর পর্যন্ত এক ঘরে ছিল। মা খাদিজাতুল কুবরা বলছিল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমাদের এক ঘরে করে হয়েছে, আমরা যখন অমুক এক পাহাড়ের ভিতরে ছিলাম সবাই, হ্যাঁ, আমাদের এক ঘরে করে দেওয়া হয়েছে ওই মক্কার কাফেররা সব মিল্লা। তখন কি করব, খাওন নাই দাওন নাই, কেউ সাথে কোনো ই নেই। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মল ত্যাগ করতো, ওই কী খাইতো? গাছের লতা পাতা খাইয়ে জীবন কাটাইতো, গাছের লতা পাতা খাইয়ে জীবন কাটাইতো। তখন উনি যখন মল করতো, আমি ওই মলগুলো ফালাইয়ে দিতাম। তো উনি এক মাটির হাঁড়িতে মল ত্যাগ করতো। তখন দেখতাম যে বকরি যে মল করলে যেরকম কালা কালা, কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার ই খাইতেছে গাছের পাতা, তখন ওই কালারে মল আসতেছে। তখন আমি কান্না করে দিলাম, আহ, যে নবী না হইলে দুনিয়া হইতো না, যে নবী না আসলে আজকে ইসলাম পাইতো না, যে নবী না আসলে এত শান্তি পাইতাম না, সেই নবীকে আজকে তার এক ঘরে করে দিয়েছে, আজকে তার খাওন নাই, আজকে সে ক্ষুধা মানে কি গাছের লতা পাতা খেয়ে জীবনযাপন করতেছে তার আত্মীয় স্বজনরা। তাহলে কত বড় নির্ভরতা।
बड़ा दीनदार है।
তো এই সে রহস্যময় ব্যাপার। আল্লাহ সকলকে হেদায়েত দান করুক। মানে যত দুশ্মনী, যত বেইমানি সকল হয়েছে আহলে বায়তের সঙ্গে। হ্যাঁ, মাওলা আলী দুনিয়া থেকে যাওয়ার পরও আল্লাহ রাসুলকে এক ঘরে করে দিয়েছে। পরবর্তীতে আল্লাহ রাসুল যাওয়ার পরে মাওলা আলীকে এক ঘরে করে দেওয়া হয়েছে। মাওলা আলী যাওয়ার পর ইমাম হাসান হোসেনকে এক ঘরে করে দেওয়া হয়েছে। তার মানে তার আত্মীয় স্বজন, তার মুরিদ মুত্তাকিন, কেউ তার সাথে একটু মোলাকাত করবে, একটু কোনো একটা ফিকা সম্পর্কে কিছু জানবো, কেন ইমাম তো কোনো কিছু জানার জন্য কেউ যাইতে পারতো না। এত পরিমাণ তারা সেনা নিয়োগ করছে, এত পরিমাণ তারা কি প্রহরী নিয়োগ করছে যে মাওলা ইমাম হাসান, ইমাম হোসেনের কাছে কেউ যাইতে পারতো না, মাওলা আলীর কাছে কেউ যাইতে পারতো না। হ্যাঁ, কিন্তু এই কথাগুলান যখনই তারা এই আমরা বলতে যাই, হ্যাঁ, শিয়া সম্প্রদায় যারা বলতে যায়, তাদের কি শিয়া লোকাপ দেওয়া হয় এবং কি তাদের কাফের হতে দেওয়া হয়। যখন আমরা বলি মা ফাতেমাকে হত্যা করা হয়েছে, আল্লাহ আলীকে হত্যা করা হয়েছে, কে হত্যা করছে? এই বেড়াই, এই ষড়যন্ত্রকারীটাই। মোহাম্মদকে একবার না দুইবার না কতবার ষড়যন্ত্র করা হয়েছে হত্যা করার জন্য আল্লাহ রাসুলকে। যখন এই কথাগুলো আমরা বলতে যাই, এটা তো হাদিসে এগুলো উল্লেখ আছে, হাদিস বুখারী শরীফে। যখন আমরা এগুলো বলতে যাই তখন আমাদেরকে তারা গালাগালি করে। তাই আমি বলি, তোরা গালাগালি করস, তোরা নামে সুন্নি, তোরা নামে সুন্নি, সিন্নি খাওয়ার সুন্নি, কেন জানোস তোরা? অন্য জায়গায় তো আর ভাত নাই, সুন্নিয়াতের ভিতরে ঢুইকা একটু মিলাদ কাম কইরা কোন রকম কি পয়সা তো ইনকাম করতে পারবি, বউ পোলাপাইন তো বাঁচাইতে পারবি, নাহলে তো বউ পোলাপাইন পরের বেটাগুলোকে চলে যাব। এর লেগে নাম ভাঙ্গাই খাও। তো তোমরা তোমাকে মতন জারত, তোমাকে মতন জাউরা সন্তান আর আছে কেনা? হ্যাঁ, আমরা তো কোনো নাম ভাঙ্গাই খাই না, আমরা তো কারো দলের ভিতরে যাইতে চাই না। আমরা যা যা চাই, আমরা কি আশেকে রাসুল, আশেক ওলিয়া, আশেকে আলী, আশেকে পাকমান যতন। আমরা এর বাইরেও যাবো না, ভিতরেও যাবো না। আমরা কারো মানার ভিতরেও না, কারো গুনার ভিতরে না। কেননা আল্লাহ রাসুল বলছে মাওলা আলীকে মানতে, আল্লাহ রাসুল বলছে মাওলা আলীকে মানতে। আমরা মাওলা আলীকে ইমাম হিসাবে আমরা মানি, কিন্তু তোমরা মানো না। তো তোমরা যে মানো না, তো কালকে হাসরের ময়দানে তোমাদের সাথে আমাদের হবে। হ্যাঁ, একটা কথা মনে রেখো, জান্নাতের সর্দার হয়েছে ইমাম হাসান, ইমাম হোসেন। সকল জান্নাত মা ফাতেমার বিবাহ শাদিতে আল্লাহ তাআলা দান করে দিছে। যত জান্নাত আছে, টোটাল সকল 7টা জান্নাত মা ফাতেমার শাদিতে আল্লাহ তাআলা মোহরানা স্বরূপ দান করে দিছে। তারপর পরবর্তীতে হয়েছে আপনার মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, তো তোমরা যে জান্নাত জান্নাত করে জান্নাতে যাবা, আহলে বায়াতকে কোরবানি করে, আহলে বায়াতকে হত্যা করে তোমরা জান্নাতে যাবা, কোন জান্নাতে যাবা? জান্নাতই তো আহলে বায়াতের কদমের তলে, জান্নাত আহলে বায়াতের কদমের তলে। আল্লাহ বলছে জান্নাত হইছে আমার মা ফাতেমার কদমের তলে, আর তোমরা টেনে নিয়ে যেতেছো আপন আপন মা বাপের কদমের তলে। আরে কি কবা গো। যাক, আল্লাহ সকলকে হেদায়েত দান করুক।